ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে জেলা মহিলা কংগ্রেসের নেতৃত্বে রাস্তা অবরোধ দুর্গাপুর গ্যামন ব্রিজের। দুর্গাপুর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকল মহিলা কংগ্রেসের নেতৃত্বরা। কন্যাশ্রীরা লাঞ্ছিত এই বাংলায়। ল কলেজের ছাত্রীর উপর পাশবিক অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ। গ্যামন ব্রিজের কাছে Durgapur station road Gammon bridge অবরোধ করে বিক্ষোভ জেলা কংগ্রেস নেতৃত্বের। শনিবার সকালে জেলা মহিলা কংগ্রেসের তরফ থেকে দুর্গাপুর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ মহিলা কংগ্রেসের কর্মী এবং সমর্থকদের। প্রায় পঁচিশ মিনিট অবরোধ চলার পর কোকওভেন থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। ধস্তাধস্তি হয় পুলিশের সঙ্গে অবরোধকারীদের।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এটা ইয়েকে হত্যা করার কাজ, একজন ইয়েকে হত্যা করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও, জবাব দাও। এই ল কলেজের মহিলার উপর নির্যাতন হলো কার সাথে? মমতা ব্যানার্জির জবাব দাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে আজকে দুর্গাপুরে।
মহিলাদের উপর নির্যাতন কার সাথে? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জবাব দাও। মহিলাদের উপর নির্যাতন কার সাথে? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জবাব।
দেখুন, পশ্চিমবাংলার একজন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা ব্যানার্জি। তার প্রতি পশ্চিমবাংলার মহিলাদের ভরসা ছিল যে এবার বোধহয় মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে। কিন্তু একটার পর একটা ঘটনা, পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে কাটোয়া কাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড থেকে শুরু করে গত পরশুদিনের ল কলেজের ভিতরে একজন ছাত্রীকে যেভাবে কলেজের ভিতরে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি। আমরা চাইছি অবিলম্বে যারা এই ঘটনায় দোষী তাদের চিহ্নিত করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি অবিলম্বে এই নারী নির্যাতনের ঘটনাগুলির জন্য তিনি পদত্যাগ করুন। আজকে তার প্রতিবাদে আমরা দুর্গাপুরে বিক্ষোভ মিছিল করেছি এবং তারপরে আমরা এখানে পথ অবরোধ করেছি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং আমাদের সেখান থেকে পুলিশ উঠিয়ে দেয়।